আসসালামু আলাইকুম। বোর্ড পরীক্ষায় ভালো করতে চাইলে বিগত বছরের বোর্ড প্রশ্ন ভালোভাবে অনুশীলন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি সিলেট বোর্ড 2024 সালের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রশ্নের পূর্ণাঙ্গ বোর্ড স্ট্যান্ডার্ড সমাধান দেখাবো। এই ভিডিওতে প্রতিটি প্রশ্ন আমি এমনভাবে সমাধান করব যেন তুমি সরাসরি পরীক্ষার খাতায় লিখতে পারো এবং বোর্ড থেকে পূর্ণ নম্বর পাওয়া যায়। চলো তাহলে এখন প্রশ্নে চলে যাই। প্রথমে আমরা প্রশ্নটা একটু ভালোভাবে বুঝে নিব, ঠিক আছে? সাহা ট্রেডার্সের রেওয়ামিল নিম্নরূপ। সাহা ট্রেডার্সের রেওয়ামিল দেওয়া আছে। প্রারম্ভিক মজুত পণ্য ডেবিট দিকে 25,000 টাকা, ক্রয় 95,000 টাকা, বিক্রয় ক্রেডিট পাস 1,80,000 টাকা, বেতন খরচ 30,000 টাকা, বিজ্ঞাপন খরচ 8,000 টাকা, ভাড়া খরচ 10,000 টাকা, পরিবহন খরচ 4,000 টাকা, প্রাপ্য হিসাব 60,000 টাকা, প্রদেয় হিসাব 50,000 টাকা, মূলধন হিসাব ক্রেডিট পাস 1,70,000 টাকা, উত্তোলন হিসাব 8,000 টাকা, আসবাবপত্র 50,000 টাকা, যন্ত্রপাতি 1 লক্ষ টাকা, নগদ তহবিল 10,000 টাকা। তো মোট হচ্ছে 4 লক্ষ টাকা। আমরা আমাদের রেওয়া মিলের ভালোভাবে দেখে নিছি। এবার আমরা সমন্বয়টা ভালোভাবে পড়ে নিই। 1 নম্বর সমন্বয়তে বলছে বিনামূল্যে পণ্য বিতরণ 5,200 টাকা। 2 নম্বরে বলেছে ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি 6,000 টাকা। 3 নম্বরে বলেছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন 3,000 টাকা। 4 নম্বর সমন্বয়তে বলছে অপরিশোধিত ভাড়ার পরিমাণ 2,500 টাকা। 5 নম্বর সমন্বয়তে বলেছে সমাপনী মজুত পণ্য 50,000 টাকা। এখন আমাদের ক নম্বর প্রশ্নটা লক্ষ্য করি, সেটা হচ্ছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে এখন আমরা বোর্ড স্টাইল অনুযায়ী আমাদের প্রশ্নটা সমাধান করব। প্রথমে আমরা লিখব 1 নং প্রশ্নের উত্তর, তারপর আমরা আমাদের ক নাম্বারটা লিখব, এরপর শিরোনাম দিয়ে শুরু করব নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়। এরপর আমরা আমাদের বক্সটি টানবো, বিবরণ টাকা টাকা। শুরুতে আমরা কি নিয়ে আসবো, ক্রয় 95,000 টাকা। এটা দেখো আমাদের প্রশ্নের রেওয়া মিলে দেওয়া ছিল, সেই টাকাটা আমরা নিয়ে আসছি। এরপর আমরা কি করব, অলিখিত ক্রয় যোগ করব। অলিখিত ক্রয় কোথায় আছে, আমাদের 2 নম্বর সমন্বয়তে দেওয়া ছিল ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি 6,000 টাকা। এটাই আমাদের জন্য অলিখিত ক্রয় 6,000 টাকা, যেটা আমরা যোগ করব। তাহলে রেওয়া মিলের থেকে আমরা 95,000 টাকা সাথে 2 নম্বর সমন্বয়ে 6,000 টাকা যদি যোগ করি তাহলে আমাদের দাঁড়াচ্ছে হচ্ছে 1,01,000 টাকা। তার সাথে আমরা কি করব, বিনামূল্যে পণ্য বিতরণ বাদ দিব। আমাদের যেটা 1 নম্বর সমন্বয়তে দেওয়া ছিল বিনামূল্যে পণ্য বিতরণ 5,200 টাকা, ঠিক আছে। 2 নম্বর সমন্বয়তে 1 নম্বর সমন্বয়তে বলে দেওয়া ছিল বিনামূল্যে পণ্য বিতরণ। তো বিনামূল্যে পণ্য বিতরণ করলে আমাদের বিজ্ঞাপন খরচ বৃদ্ধি পায়, ক্রয় খরচটা কমে যায়। যেহেতু আমার ক্রয় হিসাব ক্রেডিট হচ্ছে, ক্রয় কমে যাচ্ছে, এই জন্য আমি কী করবো, ক্রয়ের সাথে বিনামূল্যে পণ্য বিতরণ 5,200 টাকা বিয়োগ করব। তাহলে আমাদের দাঁড়ায় কত টাকা দাঁড়ায় হচ্ছে 95,800 টাকা। তার সাথে আমরা কি করব, পণ্য উত্তোলন বাদ দিব।
3 নম্বর সমন্বয়তে বলে দেওয়া ছিল মালিক কর্তৃক পণ্য উত্তোলন ৩,০০০ টাকা। পণ্য উত্তোলন করলে আমার উত্তোলন হিসাব ডেবিট হয় আর ক্রয় হিসাব ক্রেডিট হয়। তো ক্রয় হিসাব যেহেতু ক্রেডিট হচ্ছে, ক্রয় আমাদের কমে যাচ্ছে, সেই জন্য আমরা কি করব, ক্রয়টাকে কমিয়ে দিয়ে ৩,০০০ টাকা বিয়োগ করে দিব। তাহলে আমাদের বিয়োগ করলে আমাদের নিট ক্রয় দাঁড়াচ্ছে হচ্ছে ৯২,৮০০ টাকা। তাহলে আমাদের ক নাম্বার যে প্রশ্নটি চেয়েছিল নিট ক্রয়ের পরিমাণ কত, সেটা হচ্ছে ৯২,৮০০ টাকা। আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পেরেছো। এবার আমরা খ নাম্বার প্রশ্নতে চলে যাচ্ছি। খ নাম্বার প্রশ্নতে বলছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়পূর্বক মোট মুনাফা নির্ণয় করো। তো বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হবে। তো এই মোট মুনাফা বের করার ক্ষেত্রে আমরা কি করব, বিশদায় বিবরণী তৈরি করব। বিশদায় বিবরণীর ক্ষেত্রে আমরা হচ্ছে তিনটা ধাপে সম্পূর্ণ করি, একটা হচ্ছে মোট মুনাফা, তারপর পরিচালন মুনাফা, এরপর নিট মুনাফা। যেহেতু আমরা শুধু একটা ধাপ বের করব, সেটা হচ্ছে শুধু মোট মুনাফা বের করব, সেজন্য আমরা কি করব, প্রথমে আংশিক এই কথাটা উল্লেখ করব। এই জন্য আমরা শুরুতে লিখব প্রতিষ্ঠানের নাম, বিশদায় বিবরণী আংশিক, যেহেতু আমরা একটা ধাপ করব মোট মুনাফা, তারপর হচ্ছে ২০২৩ সালের ৩১ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। এরপর আমরা কি করব, আমাদের কাঙ্ক্ষিত ছকটা টানবো, বিবরণ টাকা টাকা। বিশদায় বিবরণী শুরুটাই হয় হচ্ছে আমাদের বিক্রয় নামক হিসাব দিয়ে। তো বিক্রয় আমাদের রেওয়া মিলে দেওয়া ছিল ১,৮০,০০০ টাকা ক্রেডিট, সেটা আমরা লিখে দিলাম। তার সাথে আমরা কি করব, বাদ বিক্রিত পণ্যের ব্যয় শিরোনামটা দিব। তো এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব। তো বিক্রিত পণ্যের ব্যয় দেখো আমাদের রেওয়া মিলে প্রথমে শুরুতে যাচ্ছে প্রারম্ভিক মজুত পণ্য ২৫,০০০ টাকা। এই প্রারম্ভিক মজুত পণ্য ২৫,০০০ টাকা আমরা এখানে নিয়ে আসলাম। এরপর হচ্ছে আমরা কি করব, নিট ক্রয় নিয়ে আসবো। নিট ক্রয় এটা আমরা ক নাম্বারে দেখো পেয়েছিলাম, ক নাম্বারে পেয়েছিলাম ৯২,৮০০ টাকা। এই ৯২,৮০০ টাকা সরাসরি লিখে নিট ক্রয় লিখবো, আর অবশ্যই ক নাম্বার ক হতে প্রাপ্ত এই কথাটা আমরা লিখে দিব। এরপর আমরা নিয়ে আসবো হচ্ছে পরিবহন খরচ। পরিবহন খরচ ৪,০০০ টাকা, এটা আমরা লিখে দিলাম। এখন আমরা কি করব, আমরা যে বিক্রিত পণ্যের ব্যয় যে ২৫,০০০ টাকা পেয়েছিলাম, ৯২,৮০০ টাকা পেয়েছিলাম, পরিবহন খরচ পেয়েছিলাম, ৩টা টাকা যোগ করব। ৩টা টাকা যোগ করলে আসে হচ্ছে ১,২১,৮০০ টাকা। তার সাথে আমরা কি করব, সমাপনী মজুত পণ্য বাদ দিব। সমাপনী মজুত পণ্য আমাদের কোথায় ছিল, সমাপনী মজুত পণ্য আমাদের সমন্বয় ৫ নম্বর সমন্বয়তে দেওয়া ছিল ৫০,০০০ টাকা। এই বাদ সমাপনী মজুত পণ্য সরাসরি ৫ নম্বর সমন্বয়ে ৫০,০০০ টাকা লিখে বিয়োগ করে দিব। তাহলে বিয়োগ করলে আমাদের কত টাকা দাঁড়ায় হচ্ছে ৭১,৮০০ টাকা। ঠিক আছে, তাহলে একটা জিনিস খেয়াল করো, আমরা যদি বিক্রয়ের সাথে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিই তাহলে কিন্তু আমরা আমাদের মোট মুনাফাটা পেয়ে যাই। তাহলে আমাদের বিক্রয় ছিল ১,৮০,০০০ টাকা, বিক্রিত পণ্যের ব্যয় পেয়েছি হচ্ছে ৭১,৮০০ টাকা। বিক্রয়ের সাথে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে আমাদের দাঁড়ায় হচ্ছে ১,০৮,২০০ টাকা। এই ১,০৮,২০০ টাকাই হচ্ছে আমাদের মোট মুনাফা। ঠিক আছে, আশা করি একটা বিক্রিত পণ্যের ব্যয় তোমরা কিভাবে বের করবে বা মোট মুনাফা কিভাবে বের করবে সেটা তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা আমাদের গ নম্বর প্রশ্নতে চলে যাচ্ছি।
গ নম্বর প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব মনোযোগ সহকারে খেয়াল করবে। সেটা হচ্ছে দেখো, নিট মুনাফা 25,000 টাকা ধরছে, মানে আমাদের নিট মুনাফা আগের থেকে দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে বলছে ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত পূর্বক আর্থিক অবস্থার বিবরণী দায় পার্শ্ব দেখো। তার মানে হচ্ছে কি, আমাদের আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে হবে, কিন্তু আর্থিক অবস্থা বিবরণী তৈরি করার আগে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করতে হবে। যেহেতু এখানে বলে দেওয়া হয়েছে প্রস্তুত পূর্বক, তার মানে হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণীর পূর্বে কি প্রস্তুত করতে হবে, মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হবে। তো মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করার পরই আমাদের কি করতে হবে, আর্থিক অবস্থা বিবরণী বের করতে হবে। সেই আর্থিক অবস্থা বিবরণী শুধুমাত্র দায় পাশটা বের করতে হবে। আমরা দায় পাশটা বের করে দেখাবো, কিন্তু তার আগে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করে দেখাবো, ঠিক আছে? এই প্রশ্নটার দিকে তোমরা খুবই মনোযোগ দিয়ে খেয়াল করে রাখবে যে আমরা আগে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করব, এরপর হচ্ছে আমরা এরপর হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী দায় পাশটা বের করব, ঠিক আছে? তো শুরুতেই আমরা আমাদের গ নাম্বার লিখব, প্রতিষ্ঠানের নাম সাহা ট্রেডার্স, মালিকানা সত্ত্ব বিবরণী 2023 সালের সমাপ্ত বছরের জন্য। এরপর হচ্ছে আমাদের বিবরণ টাকার ঘরটা টান। এবার আমরা হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী তৈরি করব। তাহলে প্রতিষ্ঠানের নাম সাহা ট্রেডার্স, আর্থিক অবস্থার বিবরণী, তাও এটা আংশিক। এরপর হচ্ছে 31 ডিসেম্বর 2023 তারিখের জন্য প্রস্তুত করব, অবশ্যই তারিখ দিব। তারপর বিবরণ, টাকা টাকার টান ঘর টান দিব। এরপর আমাদের শিরোনামটি হবে হচ্ছে দায়ের সমূহ মালিকানা সত্ত্ব। শুরুতে আনবো চলতি দায়, চলতি দায়ের মধ্যে প্রথমে আসে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব আমাদের রেওয়ামিলের ক্রেডিট পাশ থেকে নিয়ে আসবে 50,000 টাকা। আর আমাদের 2 নম্বর সমন্বয়তে ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত হয়নি, ঠিক আছে? ধারে পণ্য ক্রয় হিসাবভুক্ত না হলে আমাদের ক্রয় পাশটা বেড়ে যাবে আর প্রদেয় হিসাবটাও বেড়ে যাবে, যেহেতু ধারে হয়েছে। সেজন্য আমরা লিখবো যোগ অলিখিত ধারে পণ্য ক্রয় 6,000 টাকা। তো দুটো যোগ করলে আসে হচ্ছে 56,000 টাকা। এরপর আমরা 4 নম্বর সমন্বয় থেকে লিখবো অপরিশোধিত ভাড়ার পরিমাণ 2,500 টাকা, এটা আমার চলতি দায়, হ্যাঁ, যে আমরা আমাদের একটা ভাড়া দিয়ে দেই নেই, সেই ভাড়াটা আমরা কী করতে হবে, দিতে হবে, সেই জন্য অপরিশোধিত ভাড়া 2,500 টাকা। 2 টাকা যোগ করলে আমাদের আসে হচ্ছে 58,500 টাকা। তাহলে এরপর আমরা কি করব, সমাপনী মালিকানা সত্ত্ব নিয়ে আসবো। সমাপনী মালিকানা সত্ত্বটা কিন্তু আমরা আগেই কিন্তু বের করে রেখেছিলাম, ঠিক আছে? এটা আমাদের আগে বের করতে বলেছিল। সমাপনী মালিকানা সত্ত্ব নিয়ে আসবো 1,84,000 টাকাটা। তো এই সমাপনী মালিকানা সত্ত্ব নিয়ে আসলাম। এখন আমরা কি করব, দুইটা পার্ট যোগ করে দিব। তো দুইটা পার্ট যোগ করলে আমাদের মোট দায় মালিকানা সত্ত্ব কত টাকা দাঁড়াচ্ছে, 2,42,500 টাকা। তাহলে আমাদের মোট চলতি দায় ছিল 58,500 টাকা, সমাপনী মালিকানা সত্ত্ব ছিল 1,84,000 টাকা, দুটো যোগ করলে মোট দায় মালিকানা সত্ত্ব দাঁড়ায় হচ্ছে 2,42,500 টাকা। তাহলে এই ছিল আজকের সিলেট বোর্ড 2024 সালের আসা এই প্রশ্নগুলো। তো এই প্রশ্নগুলো যদি তুমি এভাবে যেভাবে দেখানো হয়েছে সেভাবে অনুশীলন করো, তাহলে পরীক্ষায় ভালো ফলাফল করা কঠিন কিছু না। ভিডিওটা যদি তোমাদের কাজে লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও। এভাবে বাংলাদেশের সব বোর্ডের হিসাব বিজ্ঞান সমাধান পেতে Accounting with Donald চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের বোর্ড সমাধান ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।